ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ সোহেল উজ্জামান, আমি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে সার্জন হিসেবে কর্মরত। আজকে আমি পায়ুপথের খুবই প্রয়োজনীয় একটা সমস্যা নিয়ে আলোচনা করব, যে সমস্যাটা আমাদের সোসাইটিতে অনেক বেশি কমন, সেটা হলো ফিস্টুলা ইন অ্যানো অথবা ফিস্টুলা। এই ফিস্টুলার সমস্যাটা আমাদের সোসাইটিতে অনেক বেশি কমন, সো এটা সম্পর্কে মিনিমাম নলেজ অথবা জ্ঞান থাকাটা আমাদের খুবই প্রয়োজনীয়। তো চলুন এটা নিয়ে আজকে আমরা আলোচনা করি। আমাদের এখন জানা দরকার what is fistula in ano, মানে পায়ুপথের ফিস্টুলা জিনিসটা কি। আসলে ফিস্টুলা একটা অ্যাবনর্মাল রাস্তা অথবা ট্র্যাক্ট, যে রাস্তার দুইটি মুখ বা দুইটি ওপেনিং থাকে, একটা ইন্টারনাল ওপেনিং অথবা ভিতরের দিকে ওপেনিং, যেটা আমাদের অ্যানোরেক্টাল লুমেনের মধ্যে ওপেন করে, মানে পায়খানার রাস্তা অথবা রেকটামের মধ্যে ওপেন করে, এটাকে বলে ইন্টারনাল ওপেনিং এই রাস্তা। আর আরেকটি ওপেনিং থাকে এই রাস্তার, সেটা হলো বাইরে স্কিনে ওপেন করে, কারো কারো ক্ষেত্রে বাটকের মধ্যে ওপেন করে করতে পারে, কোনো কোনো ক্ষেত্রে ফিমেলদের ক্ষেত্রে ভ্যাজাইনার মধ্যে গিয়ে অথবা মাসিকের রাস্তার মধ্যে গিয়ে ওপেন করতে পারে। এই যে যে একটা রাস্তা তৈরি হলো, অ্যাবনর্মাল একটা রাস্তা, যে রাস্তার দুইটা কমিউনিকেশন বা দুইটা ওপেনিং থাকে, একটা ভিতরের দিকে যেটাকে ইন্টারনাল ওপেনিং বলে আর একটা বাইরের দিকে যেটাকে এক্সটার্নাল ওপেনিং বলে, এই রাস্তা বা ট্র্যাকটাকেই আমরা বলে থাকি ফিস্টুলা ইন অ্যানো। এই ফিস্টুলা ট্র্যাক সম্পর্কে আমাদের কিছু জাজমেন্ট করা খুবই প্রয়োজনীয়। সেটা হচ্ছে এটার ভিতরের ওপেনিংটা কোথায় আছে, এটার বাইরের ওপেনিংটা কোথায় আছে, এবং এটা যে ট্রাক বা অ্যাবনর্মাল একটা রাস্তা তৈরি করলো সেই রাস্তাটার এক্সটেনশন কতটুকু, এবং এইটাকে বলে primary extension of the fistula tract, এটার সাথে অ্যাসোসিয়েটেড আরও কোনো রাস্তা অথবা ট্র্যাক্ট আছে কিনা যেটাকে বলে সেকেন্ডারি এক্সটেনশন। আমাদের এই ব্যাপারগুলো মূল্যায়ন করা অথবা বোঝা খুবই প্রয়োজনীয় ফিস্টুলা অপারেশন অথবা সার্জারির ক্ষেত্রে বা ফিস্টুলা ডায়াগনোসিস অথবা চিকিৎসার ক্ষেত্রে। ফিস্টুলার ধরন সম্পর্কে আমরা একটা আইডিয়া নিতে পারি। ফিস্টুলার ধরন সম্পর্কে আইডিয়া নেওয়ার জন্য আমাদের প্রয়োজন ফিস্টুলা ট্র্যাকের অবস্থানটা এবং ওই ফিস্টুলা ট্র্যাকের অবস্থান সাপেক্ষে আমাদের যে অ্যানাল স্ফিংটার, যে স্ফিংটারের কারণে আমরা বাথরুমটাকে নিজেদের কন্ট্রোলে রাখতে পারি বা ধরে রাখতে পারি, এই দুইটা রিলেশনের উপর ভিত্তি করে ফিস্টুলাকে বিভিন্নভাবে ক্লাসিফাইড করা যায়। সিম্পল ফিস্টুলা ক্লাসিফাইড করা যায়, কমপ্লেক্স ফিস্টুলা ক্লাসিফাইড করা যায়, হাই ভ্যারাইটি ক্লাসিফিকেশন করা যায়, লো ভ্যারাইটি ক্লাসিফিকেশন করা যায়। এই ক্লাসিফিকেশনটা আমাদের প্রয়োজন ফিস্টুলা অপারেশন অথবা সার্জারির ক্ষেত্রে অথবা ফিস্টুলা সম্পর্কে ধারণার ক্ষেত্রে। Now time for the diagnosis of the fistula. Fistula নির্ণয়ের জন্য আমাদের সার্জন অথবা ফিজিশিয়ান আপনাকে ক্লিনিক্যালি এক্সামিন করে ফিস্টুলা ডায়াগনোসিস করবেন, বাট ক্ষেত্র বিশেষে উনি কিছু ইনভেস্টিগেশনের হেল্প নিতে পারে। সেটা কি একটা এন্ডোলুমিনাল আল্ট্রাসাউন্ড করা যেতে পারে, ফিস্টুলোগ্রাফি করা যেতে পারে, এমআরআই করা যেতে পারে, যেটা আপনাকে ডেলিনিয়েট করবে fistula tract, primary extension of the tract এবং সেকেন্ডারি কোনো এক্সটেনশন অফ the tract আছে কিনা পুরোটা ডেলিনিয়েট করার জন্য very gold standard investigation for the fistula which is M R I. But ক্ষেত্র বিশেষে সিটি স্ক্যানের সাহায্যও নেওয়া যেতে পারে।
এগুলো ইনভেস্টিগেশনের সাহায্য এবং ক্লিনিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে আপনার ফিজিশিয়ান অথবা সার্জন ফিস্টুলাটাকে বেটার ডায়াগনোসিস করবেন, ডেলিনিয়েট করবেন। তো now time for the treatment of the fistula. Fistula চিকিৎসা নিয়ে আমরা বলতেই পারি। ম্যাক্সিমাম ক্ষেত্রে ফিস্টুলা খুব সিম্পল ভ্যারাইটি হয়ে থাকে এবং এইটার ক্ষেত্রে ফিস্টুলোটমি অপারেশনটা, মানে ফিস্টুলার ট্র্যাক্ট বা রাস্তাটাকে আমরা কেটে দিয়ে আসতে পারি, ওপেন করে আসতে পারি, এটাকে বলে fistulotomy operation. This is enough. But আমরা ক্ষেত্র বিশেষে ফিস্টুলেক্টমি অপারেশন করে থাকি। সেই ফিস্টুলেক্টমি অপারেশনটা হলো গিয়ে ফিস্টুলার ট্র্যাকটাকে আমরা পুরো কোরিং করে কেটে নিয়ে আসি। এই এই চিকিৎসা বিদ্যমান। এর পাশাপাশি বর্তমান সময়ে কিছু আধুনিক চিকিৎসা, laser surgery, lift operation for the fistula, এগুলো অ্যাভেলেবেল। আমরা ফিস্টুলা সম্পর্কে জানবো, এর সিমটম বা বহিঃপ্রকাশ সম্পর্কে আমরা একটা আইডিয়া পেলাম। পরবর্তীতে আমাদের যদি মনে হয় এরকম সমস্যা আছে আমাদের, তাহলে আমরা দ্রুত আমাদের ফিজিশিয়ান অথবা সার্জনের শরণাপন্ন হবে। উনি ক্লিনিক্যাল এক্সামিনেশন এবং ইনভেস্টিগেশনের সাহায্য নিয়ে ফিস্টুলাটাকে বেটার ডেলিনিয়েট করবেন এবং পরবর্তী করণীয় বা চিকিৎসা সম্পর্কে আমাদেরকে ধারণা দিবেন। ধন্যবাদ সকলকে।